আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম।
আছি আমার আরিফ ভাইয়ের সাথে, এই যে আমার সহযোগী অফিস কলিগ। তো আমরা আজকে আছি এই যে পূর্বাচল শিমুলিয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম।
আছি আমার আরিফ ভাইয়ের সাথে, এই যে আমার সহযোগী অফিস কলিগ। তো আমরা আজকে আছি এই যে পূর্বাচল শিমুলিয়া। এই শীতের এই লগনে প্রকৃতির মাঝে আসলাম। এই দেখেন শিমুলিয়া বাজার, এই চারপাশে নদী এবং প্রাকৃতিক সৌন্দর্য, পিছন দিয়ে কি বলে এমবি কার্গোগুলো যাচ্ছে। খুব চমৎকার একটি মুহূর্ত, নীরব নিস্তব্ধ এবং দেন শানশান সাদা প্রকৃতি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এখানে আইসা। আর অনেকে আসছে, তারা বিভিন্ন কাজে ব্যস্ত আছে, তার ফাঁকে আমরা নিজেদেরকে প্রকৃতির মাঝে একটু নিয়োজিত করে নিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রকৃতির চারপাশ, এই যে নদী দেখেন, এখানে একটা স্পিড বোট আছে দেখায়, ঠিক আছে। অনেকে বিভিন্ন আনন্দ উপভোগ করতেছে বিভিন্ন এই যে স্পিড বোটের মধ্যে। তো শীতের এখন 12টা বাজে যদিও, কিন্তু এখনো কুয়াশা কাটে নাই, এই কুয়াশা অবস্থায় রয়েছে। তো সব কিছু এরকম নীরব, মানুষের আনাগোনা কম, যার কারণে প্রকৃতি নীরব নিস্তব্ধ এবং খুব অনুভূতিটা খুব অন্যরকম। হালকা বাতাস আছে, তো ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। তো দেখেন আমার এই যে বাম পাশে কাঞ্চন সেতু, ওপারে হয়েছে কাঞ্চনের ওপার গাউসিয়া যাওয়ার রাস্তা, হ্যাঁ। আর এপারে আছে আমরা এই যে শিমুলিয়া টুরিস্ট গার্ড টুরিস্ট পয়েন্টে, আর হাতের এই বাম পাশে পূর্বাচল বাণিজ্য মেলার পয়েন্ট রয়েছে, এদিকে বাণিজ্য মেলার। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, অল্প সময়ের মধ্যে প্রকৃতিটা দেখতেছি। আর এই যে প্রকৃতি চারপাশ দেখেন আপনার, প্রকৃতিটা কেমন অন্যরকম এক ভিউ, অন্যরকম সুন্দর। তো এখানে ফ্যামিলি বলেন বা বন্ধু বান্ধব নিয়ে বলেন, কিছু সময় ঘুরতে আসলে ভালোই লাগবে, আশা করি খারাপ লাগবে না। ওপরে গ্রাম রয়েছে, আবার বিভিন্ন দেখা যায়, আপনি দেখতে পাচ্ছেন ওইদিকে কিছু ভ্রমণের জায়গা বা রিসোর্ট টাইপের মতন রয়েছে। এই সমস্ত জায়গা আপনারা ইয়ে করতে পারেন। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। কেমন লাগছে আপনারা সবাই জানাবেন, অনুভূতিটা কেমন হলো বা আপনারা এরকম পরিবেশে দেখতে আপনাদের কেমন লাগে তা জানাবেন। ওই দিকে দেখেন, দূর থেকে দূরে ওখানে ইট ভাটা আছে, ইট ভাটার ধোঁয়া উঠতেছে, নদীর মোহনা, হ্যাঁ ওই যে ওইদিকে চলে গেছে, যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।